আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রাহাত সিদ্দিকী। কক্সবাজার পর্যটনের পাশাপাশি বিশ্ব অর্থনীতিতেও এখন গুরুত্বপূর্ণ। জেলার এই বিপুল অর্থনৈতিক সম্ভাবনাকে ঘিরে এখানকার মানুষের প্রত্যাশাও অনেক। উন্নয়নের সারথি হিসেবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পেতে চান যোগ্য ও পছন্দের মানুষকে। অপরদিকে নির্বাচনকে ঘিরে গণসংযোগ ও প্রচারণায় ব্যস্ত নির্বাচনের প্রার্থীরা। এ নিয়ে আজ শুনুন জেলার ৪ নম্বর আসন উখিয়া টেকনাফের ভোটের হালচাল।
কক্সবাজারের চারটি সংসদীয় আসনের মধ্যে উখিয়া ও টেকনাফ উপজেলা কক্সবাজার ৪ আসনের অন্তর্ভুক্ত। ইতোমধ্যে এই আসনে ঘোষণা করা হয়েছে BNP, Jamaat Islami, NCP, AB party সহ সম্ভাব্য বেশ কয়েকজন প্রার্থীর নাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে গণসংযোগ ও প্রচারণায় ব্যস্ত তাঁরা। সেই সাথে ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারে। এলাকার উন্নয়নে সৎ, যোগ্য ও পছন্দের প্রার্থী বাছাইয়ের উদ্গ্রীব তরুণ প্রজন্মের ভোটাররা। পাশাপাশি নিজের ভোট নিজে দিতে এবারে নির্বাচনের নির্বিঘ্ন পরিবেশ চান গত ১৫ বছর সুষ্ঠু ভোটের অপেক্ষায় থাকা কক্সবাজার ৪ আসনের ভোটাররা।
এমন একটা প্রার্থীকে ভোট দিতে চাই যে প্রার্থী এই আমাদের এই এলাকায় উন্নয়ন করবে, রাস্তাঘাটের উন্নয়ন করবে, প্রতিষ্ঠানের উন্নয়ন করবে।
১৫ বছর পর্যন্ত বিগত সরকারের আমলে সঠিকভাবে মানুষ আসলে ভোট দিতে পারে নাই, যার কারণে আজকে অধীর আগ্রহ অনুভব করছি আমরা।
জেলার এই সংসদীয় আসন থেকে সাবেক সংসদ সদস্য ও হুইপ শাহজাহান চৌধুরী এবারও পেয়েছেন বিএনপির টিকিট। এলাকার ভোটারদের প্রতি আস্থা রেখেই করছেন নিজ দলের প্রতীকের প্রচার, জানালেন তিনি।
জনগণ, ভোটারদের উপর আমার আস্থা আছে। ভোটার মা বোন ভাই বন্ধু যারা আছেন সকলেই এককাট্টা হয়ে আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
এদিকে জামায়াতে ইসলামীর প্রার্থী জেলা জামায়াতের আমির অধ্যক্ষ নূর আহমেদ আনোয়ারি চাইলেন নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড।
আগামী নির্বাচনে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য আমরা দাবি জানাচ্ছি। প্রত্যেক নাগরিক যাতে তার পছন্দনীয় প্রার্থীকে বেছে নিতে পারে।
অপরদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ হুসাইন জানালেন, দেশের বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের ধারা অব্যাহত রাখতে তার দলের উপর আস্থা রাখার কথা।
আমরা আশা করছি বাংলাদেশে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, ঠিক তেমনি করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা শাপলা কলিতে আস্থা রাখবেন।
এছাড়া এই আয়োজনে নির্বাচনী গণসংযোগ চালিয়ে যাচ্ছেন এবি পার্টির শামসুল হক সারেক এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী হাফেজ নুরুল হক। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
টেকনাফ উপজেলা প্রশাসনের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমামুল হাফিজ নাদিমের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় দিবস দুটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় লিঙ্গভিত্তিক সহিংসতা বন্ধ ও বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক ডায়ালগ সেশন অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহযোগিতায় জালিয়াপালং ইউনিয়ন পরিষদ হলরুমে হেলভেটাস ইন্টার কোঅপারেশন বাংলাদেশ এ সেশনের আয়োজন করে। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালাম। এতে নারীর প্রতি সহিংসতা বন্ধ, বৈষম্য দূরীকরণ ও নারী নির্যাতন বন্ধ, নারীর অধিকার আদায়, দক্ষতা অর্জনে প্রশিক্ষণ সহ কর্মসংস্থান সৃষ্টি এবং বাল্যবিবাহের হার কমিয়ে আনতে সরকারের পাশাপাশি বেসরকারি উন্নয়ন সংস্থার চলমান কর্মসূচি উপস্থাপন করা হয়। এ সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, ইমাম, শিক্ষক ও চাইল্ড ফোরামের সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। খেলার খবর ক্রিকেট। ৫ ম্যাচ সিরিজের অংশ হিসেবে কক্সবাজারে সফররত পাকিস্তান ও বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দলের তৃতীয় টি-20 ম্যাচ শুরু হয়েছে। আজ দুপুর ১টায় আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি গ্রাউন্ডে শুরু হয় এই ম্যাচ। টসে জিতে প্রথমে ব্যাটিং বেছে নেয় পাকিস্তান অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দলের অধিনায়ক ইমান নাসের। ব্যাটিংয়ে নেমে শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের সংগ্রহ ১০ ওভার শেষে ৫ উইকেটে ৪২ রান। এর আগে গত ৩ ও ৫ ডিসেম্বর অনুষ্ঠিত সিরিজের দুটি ম্যাচে ১-১ সমতায় রয়েছে তারা। সিরিজের অপর দুটি ম্যাচ একই সময়ে একই গ্রাউন্ডে ১০ ও ১২ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ১৩ ডিসেম্বর বাংলাদেশ সফর শেষ করবে পাকিস্তান অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দল। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নাই। আগামী ২৪ ঘণ্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ১০ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ১৮ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৮.৭ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮.১ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা ১১টা ৪৮ মিনিটে, চলবে সন্ধ্যা ৬টা ১৫ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে, চলবে রাত ১২টা ২৩ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ১২টা ২৩ মিনিটে, চলবে আগামীকাল ৭টা ৯ মিনিট পর্যন্ত। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।